বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখো, বাইরে কিন্তু রোদ রোদ, আবার এদিকে বৃষ্টি হচ্ছে। তার মানে এটাকে যেন কি বলে, শিয়ালের বিয়ে হচ্ছে না, শিয়াল মামার বিয়ে হচ্ছে, রোদ বৃষ্টি একসাথে। আজকে রান্না হবে ভোলা মাছের ঝাল। তো ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আরও মাছ আছে যেগুলো আমি এখনও বার করিনি। এটা আগে আমি বেলা হয়ে গেছে ভাবলাম ভাজতে বসিয়ে দিই, তারপরে ওগুলো বাদ বাকিগুলো আমি ধোবো। চলো, মাছ ভাজা আমার কমপ্লিট। এই যে চারাপোনা এনেছে, চারাপোনাগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আছে মোরলা মাছ, কি গাং মোরলা না কি বলে এটাকে বোধহয়, যাই হোক ভুল হতে পারি, মোরলা মাছ। তো এই হলো মাছ। আর ভোলা তো রান্না করছি, তো এগুলো এখন ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো এখন রেখে দিই ফ্রিজে। আমার কাজ হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করলেই ব্যাস। রান্না করতে গেলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মাথা খারাপ হয়ে যায়। ও বাবা রে।
আচ্ছা, কিছু বাজার আনা হয়েছে, সেগুলো একটু বার করে নিই চলো ফট করে, কারণ এই কাজ বাজ করতে করতে একটু হাতটা খালি হয়েছে, ভাবলাম যে বাজারগুলো আনা হয়েছে সেগুলো বার করে ফেলি। তো অনেক কিছু দরকারি জিনিস আনা হয়েছে, আবার অনেক কিছু দরকারি জিনিস আনা হয়ও নি বলতে পারো। তো কি আনা হয়েছে চলো দেখি। এই যে ডিম আনা হয়েছে, ডিমগুলো ফেটে গেছে কিনা বাবা, আমার তো ডিম আনতে গেলে না প্রচুর ভয় লাগে এই বাজারের ব্যাগে অন্তত, কীভাবে বেঁকে বুকে পড়ে থাকবে, ভেঙে যায় যদি। আর এখানে আনা হয়েছে কলা, এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা। কলাগুলো বেশ ভালো, একদম ফ্রেশ, একটা দাগ ঠাগ নেই, দেখো খুব সুন্দর। দাগ টাগ থাকলে না এই আবিরটা খেতে চায় না, আর আমি খেয়ে নিই ওগুলো। যাই হোক, কলা। আর এখানে আছে হচ্ছে পালং শাক, একাটি পালং শাক আনা হয়েছে, বেশি আনা হয়নি। যা লঙ্কাটা আগে বার করে নিয়েছি, একটু ভালো লঙ্কা পেয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো খুব ঝাল। আগের বারে যে লঙ্কাগুলো আনা হয়েছিল না একদম বাজে, কোনো ঝাল নেই কিছু নেই, কেমন শাকের মতো খেতে। আর এখানে একাটি পালং শাক আছে, পালং শাকটা রান্না করব, কবে করব দেখি। আচ্ছা, আর এনেছি হচ্ছে একটু বেগুন, একটু গাজর, একটু কাঁচা আম। আগের বার যে কাঁচা আমগুলো আনলাম, এখন যতদিন আমি ভেবে রেখেছি যতদিন আম আছে ততদিন একদম মন ভরে একদম কাঁচা আম খেয়ে নেবো। আগের বার আম এনেছিলাম যেন, বাইরে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, সব আমগুলো পেকে গেছে। এবার আমি একদম ভালো করে আমি না ভেতরেই রাখবো, ফ্রিজের ভেতরে। আর এনেছি একটু কাঁচা তোমার আনা হয়েছে কাঁচকলা, তো এই কাঁচকলাগুলো ওই মাছের ঝোল দিয়ে রান্না হবে, সেই জন্যই আনা বলে দিয়েছিলাম। আর তো বললাম গাজর এনেছি, গাজর তো একটুখানি এনেছি টুকটাক খাওয়ার জন্য, অল্পই, বেকার নষ্ট হয়, খাওয়া হয় না সেভাবে, বেকার পড়ে পড়ে নষ্ট হয়।
আর আনা হয়েছে বেগুন, অনেক দিন বাদে বাড়িতে বেগুন এসছে, বেগুন আনা হয় না এখন আর। আর টুকিটাকি কিছু দোকানের জিনিসও আছে। আর এনেছি হচ্ছে শশা, শশাগুলো মোটামুটি পেয়েছি ভালোই, খারাপ না। তো এই হলো বাজার। আর দোকানে কিছু জিনিস এনেছি, দেখো এনেছি বলছি সরি, মানে এনেছে, মানে আমি এগুলো বাজার করি তো বেশি, এখন দুজনে মিলেই করি যদিও, এনেছি এনেছো হয়ে যাচ্ছে বারবার, যাক গিয়ে কিছু মনে করো না কেউ। তো এইসব বাজার হয়েছে। আর একটু দোকানে কটা জিনিস তারা দেখাই। আচ্ছা, আমাদের সকালবেলা করে তো প্রায় রুটি খাওয়া হয়, তো সেই কারণে আটা আনা হয়েছে। ময়দা তো খাওয়া হচ্ছে না এখন, অনেক দিনই হলো। তো আটা এনেছে, আটা আনতে বলেছিলাম, প্যাকেট আটা আনেনি, লুজ আটাই এনেছে। আর এখানে বললো ভালো লেবু পেয়েছে, তাই লেবু নিয়ে এসেছে। কটা লেবু আছে ঘরে, চার পাঁচটা মতো, আবার নিয়ে এসেছে, বলছে ভালো পেয়েছে নাকি, একদম টাটকা ফ্রেশ, ওই জন্য নিয়ে এসেছে। আর আমি দেখো এদিকে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এই ব্যাগ থেকে বার করছি না, একটু অসুবিধা হচ্ছে বুঝলে তো, কেউ কিছু মাইন্ড করো না প্লিজ। আর এখানে ম্যাগি এনেছে, ম্যাগির প্যাকেটটা কেন এনেছে আমি জানি না, কারণ ম্যাগি খুব একটা খাওয়া হয় না, তবু নিয়ে এসেছে। যাই হোক, এই একটা কাজের জিনিস এনেছে, এটা হচ্ছে সয়াবিন। সয়াবিনটা আমি তো খুব ভালোবাসি, আবির কতটা ভালোবাসে আমি সত্যি বলতে ঠিক জানি না, মানে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। আর এনেছে হচ্ছে ছাতু, ছাতু আনা হয়েছে। ছাতুটা তো খুবই জরুরি, কারণ ছাতুটা আমি খুব ভালোবাসি আর খুব চটজলদি একটু খাবার হয়ে যায় আর কি। অনেক সময় হয় এমনও হয় যে আমি কিছু খেতে ইচ্ছা করছে না, একটু ছাতু গুলে খেয়ে নিই তাড়াতাড়ির সময়। আর এটা হচ্ছে বড়ি, বড়িটা তো এখন গরমের সময় বড়ি তো টুকটাক মাছের ঝোলে বা তরকারিতে খুব ভালোই লাগে, তো বড়ি এনেছে। আর এনেছে হচ্ছে একটু বিস্কিট এনেছে। কী কী বিস্কিট এনেছে তোমাদের দাঁড়াও দেখাচ্ছি, আমার একটু অসুবিধাই হচ্ছে এইভাবে জানো তো, ওই স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব হচ্ছে বলে আমি হাতেই ফোনটা ধরে আছি। তো যাই হোক, তো এই হলো বিস্কিট, ওই দু তিন রকম মিলিয়ে মিশিয়ে নিয়ে এসেছে আর কি। তো এখন একটা একটা করে প্যাকেট খুলবো, এক একটা করে খাবো। ওই এগুলো ভালোবাসে, আমি খুব একটা পছন্দ করি না। আমি এই যে বিস্কুটটা এটা খাই, আর এই ক্রিম বিস্কুট যেগুলো সেগুলো আবির খুব ভালোবাসে, ও ফটাফট খুব সুন্দর খায়, আমি দেখেছি। আমার একদম ভাল লাগে না, আমার কোনো কালেই ভাল লাগে না ক্রিম বিস্কুট, আমি জানি না কেন। তো চলো খাওয়া দাওয়া করে বিকালে দেখা হচ্ছে। তো দুপুরে সমস্ত কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে আজকে আর শোয়ার টাইম পাইনি, কারণ আজকে এক জায়গায় বেরোবো। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, চারটে পঁচিশ মতো মনে হয় বাজে। তো রেডি হয়ে গেছি, চলো বেরোবো।
বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে।
তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, তাই জন্যই বললাম গুড ইভিনিং। তো দেখো আমার মুখের অবস্থা অনেকটাই কমেছে, তাই জন্য একটু ক্যামেরার সামনে মানে আসতে পারছি, নাহলে ক্যামেরাটা লাগছিল, মুখটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তোমাদের দেখাই দেখো, এই যে এগুলো এপাশটা দেখো এখনও রয়েছে, এই যে এইসব আরও হয়েছিল, এখন অনেকটাই কমে গেছে, তাই জন্য একটু বাইরেও বেরোতে পারছি। তো চলো আজকে যাব একটা জিনিস কিনতে, কি কিনতে এখন বলছি না, সেরকম দেখাবো। আর আমি রেডি হয়ে গেছি, আবিরও রেডি হয়ে গেছে। ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ ব্যাগ না নিলে তো কেউ কিছু দেবে না, টাকা পয়সা নিতে হবে না। আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এটা তো ব্যবহার করিনি, সে কিনেছিলাম অনেকদিন আগে। এটা চেন নেই জানো তো, চেন না থাকলে এটা এত শক্ত এত ভারী, ব্যাগটারই প্রায় ওজন হচ্ছে আড়াইশো গ্রাম, আড়াইশো তিনশো গ্রাম। তো ব্যাগটা নিয়ে নিলাম। এবার চলো বেরোনো যাক, আর বক বক করবো না, সাড়ে চারটে বাজে, যেতে যেতে অনেকটাই বেলা হয়ে যাবে। আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে হলো চারটে আটত্রিশ, তাই তো?
তো এখন আমরা আছি হচ্ছে এসপ্ল্যানেডে। এখানে আমরা একটু দাঁড়িয়েছি। এই যে দেখো কত দিন বাদে আমি এসপ্ল্যানেডে এলাম, বাপরে বাপ, আগে কি আসতাম, এখন আসাই হয় না। আসাই মানে প্রায় এক দেড় বছর হয়ে গেছে আমি আসিনি, অনেক দিন বাদে এলাম। কি ভালো লাগছে না আমার, কি ভালো লাগছে আমি কি বলবো। এখন আমরা একটু জল টল খাচ্ছি, এত গরম লাগছে আজকে, বেশ গরম আছে, কীরকম একটা ওয়েদার হয়ে আছে যেন, মেঘ বৃষ্টি এরকম। তো চলে এসেছি ফাইনালি আমাদের গন্তব্যস্থলে। আর এখন আছি আমরা কোথায় বলো তো? অনেকে হয়তো চিনতে পারছো, অনেকে পারছো না। এটা হচ্ছে রাধা বাজার, মানে বড় বাজার এলাকায় আমরা ঢুকে গেছি। আর এখান থেকে যাব হচ্ছে আমরা যে জিনিসটা কিনতে এসেছি সেখানে। তো আমি এখন এখানে ওয়েট করছি আবিরের জন্য। আবির বাইকের পার্কিং করার জায়গা পাচ্ছে না, তো ফাইনালি একটা জায়গা পেয়েছে। এই যে হচ্ছে আবির। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, মানে যেখান থেকে আমরা যেটা কিনবো আর কি। তো চলো তোমরা আমাদের সাথে। এই যে দেখো, চিনতে পারছো এটা কি জিনিস? এটা হচ্ছে একটা বাদ্যযন্ত্র, এটা অটোমেটিক ঢাক। তো তো যাই হোক, তখন তো বিকেল ছিল, এখন সন্ধে হয়ে গেছে। আর একবার গুড ইভিনিং। এখন যাচ্ছি হচ্ছে আমরা বাড়ির পথে। আমাদের কেনা হয়ে গেছে ঢাকটা, আর আমরা এখন ফিরছি বাড়ি। আর যথেষ্ট এটা ভারী, যা বেশ ভালো মিলেছে কিন্তু না। ফিরছি বাড়ি, আর এটা যথেষ্ট ভারী। যাই হোক, জোকস অ্যাপার্ট। আর এখন এটা আমি কোলে নিয়ে বসে আছি, প্রচণ্ড ভারী, আবিরের পিঠে লাগছে দেখো, ওই জন্য একটা সাপোর্ট ওরা দিয়ে দিয়েছে। এটা বক্স করে দেয়নি, এমনি ঢাক ঠাকগুলো জাস্ট বেঁধে ফেঁধে দিয়েছে। বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি জিনিসটা কেমন, হয়তো চালিয়ে দেখাবো না, এমনিই দেখাবো।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এই যে ঢাকটা এইভাবেই দিয়েছিল, ঠিক আছে, খালি ওপরে ওটা দেয়নি। ওই যে দেখো বাঁধা রয়েছে, আমি এগুলো সরিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। সাইড দিয়ে কার্টুনটা দিয়ে দিয়েছে, আর এই যে ঢাকের যে এটা, এটা বাঁধা রয়েছে সুন্দর। এটা আর খুলিনি, এটা এখন খুলবো না, আর কারণ হচ্ছে এটা যাবে হচ্ছে অনেক দূরে। তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার, এত ঢাক ফাঁক কেন কিনলো। আবিরের একটা মানসিক ছিল, সেই কারণে এই ঢাকটা কেনা হয়েছে। আর সেটা যেতে মানে দিতে যাওয়া হবে হচ্ছে মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো সেটা কালকে যাব আমরা। তো এই আর কি, তো সেই কারণেই ঢাকটা কেনা। এটা মানসিক করেছিল আর যদিও অনেক দিন আগে, তো কিনবো কিনবো করে কেনা হয়নি। তো ফাইনালি এটা কেনা হয়েছে, আর এটা নিয়ে আমরা কালকে যাবো। এখন চিন্তার বিষয় হচ্ছে এটা এইটুকু মানে বড়বাজার থেকে এইটুকু আসতে আমাদের অবস্থা জাস্ট খারাপ হয়ে গেছে। কালকে আমরা এটা কিভাবে নিয়ে যাব আমি জানি না, সত্যি জানি না। মানে এত দূরে এটা নিয়ে যাওয়াটা খুব অনেক দূর, মানে এখান থেকে হাওড়া যাব, সেখান থেকে আবার যাব রাধামোহনপুর। তো দেখা যাক, ঠাকুরের আশীর্বাদে আশা করছি নিয়ে যেতে পারবো। প্রচুর ভারী, যারা জানো তারা জানবে। তো চলো, অনেক টায়ার্ড লাগছে, একটু রেস্ট করবো, তারপরে অনেক কাজ আছে, রাতের রান্না আছে আবার। তো আজকের মতো এইটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকের মতো এইটুকুই। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। চলো tata, bye bye, good night.